দেশে এত মুসলিম মেয়ে থাকা সত্ত্বেও হিন্দু পরিবারের মেয়ে বিয়ে করতে গেলে কেন? এ ভাই লিখেছে, দাদা তুমিও কি আগে হিন্দু ছিলে? কারণ তোমার নাম অর্জুন তো তাই বললাম।
A few moments later.
ভাই তোমার বাড়ি কোথায়? ভাই ভাই আপনার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাই প্লিজ বলো। দাদা তোমার বাড়ি কোথায়?
অর্জুন দা, তো তুমি তো কম বেশি সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছ, তো তোমার ভিডিও থেকে আমি একটা কমেন্ট স্ক্রিনশট করেছি, প্রশ্নটা আমারও ভালো লেগেছে। আমি তোমার কাছে উত্তরটা জানতে চাইছি, আশা রাখি উত্তরটা পাবো।
Flashback.
Shakir Uddin ভাই প্রশ্ন করেছে, মিজবার বিয়েটা হিন্দুদের মতো বিয়ে? তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা কোন টপিক হবে সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকের ভিডিওটা হচ্ছে QNA video, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে খুব শীঘ্রই একটা QNA video আসবে। তো ফাইনালি আজকে সেই QNA ভিডিওটা চলে এসেছে। তো আজকের ভিডিওটাই তোমরা যারা আমাকে নিয়ে প্রশ্ন করেছিলে, কমেন্ট করেছিলে, তোমাদের কমেন্টগুলো আজকে রিপ্লাই করবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো গাইজ, কমেন্ট তো প্রচুর কমেন্ট এসেছে, ঠিক আছে, কিন্তু সব কমেন্ট তুলে ধরা তো সম্ভব না, ঠিক আছে? আমি অল্প কিছু কমেন্ট নিয়েছি, হয়তো ওই কমেন্টগুলোর মধ্যে তুমিও থাকতে পারো, ঠিক আছে? তো গাইজ তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে তুমি কিন্তু মিস করবে, ঠিক আছে? ভিডিওটা তোমরা পুরো দেখো, ওকে? গাইজ সবার প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, যে আমরা কিরকম জায়গায় আছি। দেখো জায়গাগুলো দেখো, এটা হচ্ছে বালিশার কি কলেজটার নাম ভাই? আর সবার আগে দেখে নাও কলেজ দেখার আগে। তো তোমরা যারা কমেন্ট করেছিলে যে আরশাদ ভাইকে কেন দেখা যাচ্ছে না, তো ফাইনালি আজকে আরশাদ ভাইকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ভাই অনেক ব্যস্ত মানুষ তো, ওই জন্য অনেক মানে সময় দিতে পারে না, ঠিক আছে? ও ভাইয়ের অনেক বড় ব্যবসা আছে, ঠিক আছে, ওই কারণে আমার সঙ্গে অত সময় দিতে পারে না। তো আজকে ভাইয়ের সময় নেই, তবু আমি জোর করে নিয়ে এসেছি, শুধু এই কারণেই, কারণ কিছু লোক কমেন্ট করেছে যে আরশাদ ভাইকে আর ভিডিও দেখা যাচ্ছে না কেন, তো ওই কারণেই। ভাই তুমি কিছু বলবে নাকি?
হ্যাঁ, বলার তো অবশ্যই ইচ্ছা আছে, কি আমি আসছি না, একটু আমার মানে পার্সোনাল কিছু কারণ আছে, তো ওই জন্য আসছি না। আর আজকেও আসতাম না, আজকে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে আসতেই হবে আজকে, কমেন্ট করছে ভিডিওতে যে।
তো যেহেতু আজকে QNA ভিডিওটা হচ্ছে, তো আজকে QNA video হচ্ছে, ওই কারণে আজকে আরশাদ ভাইকে নিয়ে এসেছি। আর আরশাদ ভাই বলছে আমার মনটা খুব খারাপ, ওই কারণে আমি আজকে যাবো না, কিন্তু আমি জোর করে নিয়ে এসেছি। তো এই কলেজটার নাম কি? এটা বালিশার কলেজ, ঠিক আছে? এই কলেজটার নাম আমি কি জানি না, যতটা সম্ভব ইংলিশ মিডিয়াম কলেজ হবে নাকি ভাই?
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম।
আচ্ছা, ইংলিশ মিডিয়াম কলেজ। আর এখানে আরও ভাইরা আসবে, আর শালম ভাই আর একটা ভাই আসছে, ঠিক আছে? তোরা আসলে আমি ভিডিও শুরু করে দেবো। তো চলো গাইজ, ফালতু বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, চলো দেখতে থাকো। তো গাইজ সবার প্রথম প্রশ্ন করেছে I love ইসলাম, এই ভাই প্রশ্ন করেছে, দাদা একটা কথা বলছি, কিছু মনে করবেন না, দেশে এত মুসলিম মেয়ে থাকা সত্ত্বেও হিন্দু পরিবারের মেয়ে বিয়ে করতে গেলে কেন? তো গাইজ দেখো একটা কথা বলি তোমাদের, হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার না, এটা কোনো বড় ফ্যাক্টর না, ঠিক আছে? এরকম কোনো বিষয় নেই যে হিন্দু মেয়েদের বিয়ে করা যাবে না, শুধুমাত্র মুসলিমরা মুসলিম মেয়েদেরকে বিয়ে করতে পারবে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? আমার আর সব থেকে বড় কথা হচ্ছে আমি তো ওকে বিয়ে করিনি, আল্লাহ আমার ভাগ্যে ওকে লিখে রেখেছিল, ঠিক আছে? ওই কারণেই আমি বিয়ে করেছি। তো বিয়ে হয়েছে গাইস শুধুমাত্র আল্লাহর ইচ্ছা ছিল, ওই কারণেই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি, ঠিক আছে? আশা করছি উত্তরটা তুমি পেয়েছো। তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে গল্প সুরজ, এ ভাই লিখেছে তোমার বউ আরবির কিছু জানে? হ্যাঁ অবশ্যই ভাই, আমার বউ আরবি পড়তে পারে, ঠিক আছে, কোরআন শরীফ পড়তে পারে। আর এটা আমি আশা করে বলতে পারি, আমি যতটা জানি ইসলামের বিষয় তার থেকে বেশি আমার বউ জানে। ও হিন্দু থাকার সত্ত্বেও এখনো মুসলিম হয়ে গেছে, ও হিন্দু থাকার সত্ত্বেও ও আমার থেকে অনেক বেশি জানে, ঠিক আছে? আর এটা আমার গর্ব। গল্প সুরজ, আশা করছি তুমি উত্তরটা পেয়েছো। তো গাইজ এবার কমেন্ট করেছে রাজু রয়, এই ভাই লিখেছে দাদা তোমার লাভ স্টোরি জানতে চাই প্লিজ, কারা কারা জানতে চাও লাইক করো। দেখো আমার লাভ স্টোরি প্রচুর লম্বা, ঠিক আছে গাইজ? আমার লাভ স্টোরিটা এই ভিডিওয় আমি বলতে পারবো না, যেহেতু এটা Q&A video. তো আমি চেষ্টা করবো গাইজ আমার লাভ স্টোরিটা নিয়ে নেক্সট কোনো ভিডিও আনার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা অপেক্ষায় থাকো, ওকে? তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে স্যাড বয়, এ ভাই লিখেছে তুমি ইসলামিক ভিডিও করো কিন্তু তোমার চুলটা মানাচ্ছে না, ইসলামিক ভিডিওর সাথে দয়া করে চুলটা একটু ঠিক করবে। তো গাইজ সত্যি আমার চুলটা খারাপ, ঠিক আছে, মুসলিম হিসেবে। আর আমি খুবই শীঘ্রই চেষ্টা করছি আমার চুলটা সুন্নতি অনুযায়ী রাখার, তোমরা একটু দোয়া করো যেন আমি রাখতে পারি। আর স্যাড বয়, আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর এই এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক thank you. তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে আনাস মাল্লিক, এ ভাই লিখেছে দাদা আরজের মানে কি? আমার আরজের মানে হচ্ছে রাজ, আমার পুরো নাম হচ্ছে রাজ অর্জুন, আমার রিয়েল নাম হচ্ছে নসিব, তোমরা কম বেশি জানো, আগের ভিডিওতে বলেছি। আর আরজের মানে হচ্ছে রাজ, ঠিক আছে? আশা করি উত্তরটা পেয়েছো। তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে পাজলু মালাই, ঠিক আছে? এ ভাই লিখেছে যারা কমেন্টগুলো করছে তারা যদি ইসলামিক বুঝতো তাহলে আর কমেন্টগুলো করতো না। দেখো ভাই পাজলু মালাই, তোমাকে বলছি, আমি এটা বলবো না যে যারা খারাপ কমেন্টগুলো করে তারা কিছুই বোঝে না, ঠিক আছে? তারা সবকিছুই বোঝে, কিন্তু কিছু কিছু লোক আছে কিরকম জানো ভাই, মানে আমি ভালো ভিডিও যদিও করি, আমার ভিডিওটা যদিও ভালো হয়, যারা খারাপ কমেন্ট করার তারা এসে খারাপ কমেন্ট করে বেরিয়ে যাবে, এটা ওদের কাজ। এটা সবাই না, আমি সবাইকে বলছি না, কিন্তু কিছু কিছু লোক এরকম আছে, ঠিক আছে? তো এইসব নিয়ে ভেবে লাভ নেই ভাই, যারা খারাপ কমেন্ট করার তারা অবশ্যই করবে, ঠিক আছে? তো ভাই আশা করি তুমি উত্তরটা পেয়েছো, আর এই কমেন্টটা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। গাইজ নেক্সট কোশ্চেন করেছে নাইম চৌধুরী, ঠিক আছে? এই ভাই লিখেছে ব্রো ভিডিও কি করে এডিটিং কি করে করো? দেখো ভাই এডিটিং আমি করি ইনশট আর ক্যাপকাট অ্যাপে, ঠিক আছে? তো এই ভিডিওটা Q1 এর ভিডিও, এই ভিডিওতে আমি এডিটিং তোমাকে করে দেখাতে পারবো না, তোমাকে একটা সলিউশন আমি দিচ্ছি। তুমি ইউটিউবে গিয়ে সার্চ করবে যে ক্যাপকাট অ্যাপ থেকে কিভাবে ভিডিও এডিটিং করে, ঠিক আছে? প্রচুর ভিডিও চলে আসবে, তুমি ওখান থেকে দেখে পুরো ভিডিও শিখে যাবে ভিডিও কিভাবে এডিটিং করে, ঠিক আছে? আশা করি তুমি উত্তরটা পেয়েছো ভাই।
অর্জুন দা, তো তুমি তো কম বেশি সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছ, তো তোমার ভিডিও থেকে আমি একটা কমেন্ট স্ক্রিনশট করেছি, প্রশ্নটা আমারও ভালো লেগেছে, আমি তোমার কাছে উত্তরটা জানতে চাইছি, আশা রাখি উত্তরটা পাবো।
বলো। বলো প্রশ্ন। হ্যাঁ অবশ্যই, প্রশ্ন কি বলো।
তো প্রশ্নটা করেছে তোমার এমডি ইসমাইল, বলেছে যে আসসালামু আলাইকুম প্রিয় কলিজার টুকরা বড় ভাইয়া, আমি ছোট ভাই হিসাবে বড় ভাইকে একটা কথা বলি, যেহেতু আমরা মুসলিম, আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা কিন্তু পর্দা করতেন, তারপরও নবী করিম তাদের ঘরে রাখতো।
আচ্ছা,
একসময় এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এসেছিলেন, তিনি ছিলেন অন্ধ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আশা দেখে স্ত্রীকে বলল ঘরে পর্দার আড়ালে চলে যাও। তিনি অন্ধ ছিলেন, তারপরেও কেন রসুল ঘরে পর্দার আড়ালে যেতে বলেছিল? এই প্রশ্নটা থাকলো আপনার কাছে, আশা রাখছি কমেন্টে রিপ্লাই পাবো এবং উত্তরও পাবো।
তো সবার প্রথম আমি জানাই ওই ভাইকে, ভাই সালাম দিয়েছে, সবার প্রথম জানাই ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বারকাতু। তো এই প্রশ্নটা ভাইয়ের সব প্রশ্ন যেটা বুঝলাম আমি, যে নবীজি কেন অন্ধ থাকার পরেও, সাহাবী অন্ধ থাকার পরেও কেন পর্দা করতে বলেছে, এটাই তো।
এটাই।
তো এর কমেন্টের রিপ্লাই হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে পর্দা যেরকম মেয়েদের ফরজ, আর চোখ দিয়ে যেটা দেখা সেটা সবারই গোনা হয়। মেয়েরা যেরকম পুরুষদের দেখলে গোনা হয়, পুরুষ সেরকম মেয়েদের দেখলেই গোনা হয়, ঠিক আছে, দুজনেরই সমান গোনা হয়। তো সাহাবিটা অন্ধ ছিল ঠিকই, কিন্তু নবীজি এই কারণেই পর্দা করতে বলেছে, পর্দার ভিতরে যেতে বলেছে এই কারণেই। তার কারণ হচ্ছে সাহাবি অন্ধ থাকলেও নবীজির স্ত্রীরা তো অন্ধ ছিল না, সেই কারণেই পর্দার ভিতরে যেতে বলেছে, ঠিক আছে। আশা করি ভাই উত্তরটা তুমি পেয়েছো। তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে সাগর মন্ডল। এ ভাই লিখেছে, দাদা তুমিও কি আগে হিন্দু ছিলে? কারণ তোমার নাম অর্জুন তো তাই বললাম। জি না ভাই, আমি জন্ম থেকেই মুসলিম, আমার মুসলিম ঘরেই জন্ম হয়েছে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমার বউ হিন্দু ছিল, ঠিক আছে, আর আমি মুসলিমই ছিলাম। তুমি এই প্রশ্নটা করেছো কেন আমি বুঝতে পেরেছি, কারণ আমার নাম অর্জুন। আমার নাম অর্জুন থাকার অনেক কারণ আছে, এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি আমার নাম কেন অর্জুন, সেটা আমি সেই ভিডিওতে বলেছি। তো প্লিজ তোমাকে রিকোয়েস্ট করব তুমি ওই ভিডিওটা গিয়ে দেখে আসো, আমার নাম কেন অর্জুন ওই ভিডিওটাই সব বলা আছে, ঠিক আছে। আর ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তুমি ভিডিওটা দেখে নিও, ওকে। আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। তো নেক্সট কোশ্চেন করেছে আমার সুলেমান ভাই, ঠিক আছে। এই ভাই লিখেছে, ভাই তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তো গাইজ মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই, আমি যেটা সত্যি সেটাই বলছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পুরোপুরিভাবে পড়ে উঠতে পারি না, ঠিক আছে। কোনোদিন 3 ওয়াক্ত, কোনোদিন 4 ওয়াক্ত, এভাবে আমি নামাজ পড়ি। আর চেষ্টা করছি 5 ওয়াক্ত নামাজ পড়ার। তো ভাই তোমাদের সবাইকে বলবো তোমরা একটু দোয়া করো আমার জন্য, যেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ যেন আমার 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, ঠিক আছে। আর তোমাদের জন্য আমি দোয়া করবো 5 ওয়াক্ত নামাজ পড়ার, আল্লাহ যেন তোমাদের তৌফিক দেয়। তো সুলাইমান ভাই আশা করছি তুমি উত্তরটা পেয়েছো। তো নেক্সট কোশ্চেন করেছে সাকির উদ্দিন ভাই, প্রশ্ন করেছে, মিজবার বিয়েটা হিন্দুদের মতো বিয়ে। তো ভাই তোমার সঙ্গে আমি একমত, ঠিক আছে। এইসব বিয়েটা, আমাদের যে বিয়েগুলো হয়, সত্যি বিয়েগুলো অনেকটাই হিন্দুদের রেওয়াজ আমাদের বিয়েতে এখনো আছে। তো এর জন্য আমরা দায় না, ঠিক আছে। এর জন্য দায় কিছু কিছু বয়স্ক মহিলা আছে, তাদের পিটাই করলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কারণ ওদের ফতোয়া এগুলো যে গায়ে হলুদ করতে হবে, কি আরণ বরণ কি বলে, এরকম করে আরণ বরণ করে, এসব সিস্টেমগুলো কোথাকার আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি, ঠিক আছে। আমি আমার আব্বাজিকেও অনেকবার জিজ্ঞাসা করেছি, আমার আব্বাজি আমার এই কথাটা বলেছে যে এগুলো ওই বয়স্ক মহিলাদের ফতোয়া, তো রেওয়াজ হয়ে গেছে, তো ওইভাবেই এখন হয়ে আসছে, ঠিক আছে। এখানে কিছু করার নেই। আমি যদি এখন বলি ওই বয়স্ক মহিলা প্রচুর ফতোয়া দেবে এখন, যেসব ফতোয়ার কোনো অ্যান্সার নেই আমার কাছে। আর আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। নেক্সট কোশ্চেন করেছে ভাই, ভাই আপনার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাই প্লিজ বলো। ভাই তোমার বাড়ি কোথায় ভাই? না তোমার বাড়ি কোথায়? তো এই কমেন্টটা প্রচুর লোক করেছে, একটাই কমেন্ট করেছে বেশি অংশ যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে কলকাতা বারাসাত, ঠিক আছে, উত্তর 24 পরগনা আমার বাড়ি, আর আমার গ্রামের নাম হচ্ছে নপাড়া। তো যদি ডিটেলস তোমরা জানতে চাও, এই ভিডিওর ডিসক্রিপশানে আমি আমার গ্রাম নিয়ে একটা ভিডিও করেছি, ওই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে পুরো সব কিছু দেখে নাও আমার বাড়ি কোথায়, তুমি পুরো বুঝতে পারবে, ঠিক আছে। আশা করি ভাই তোমরা সবাই উত্তরটা পেয়েছো। তো গাইজ নেক্সট কোশ্চেন করেছে আরও লাভ ইসলামিক, এই ভাই বলেছে RJ Shorts ভাইয়া এটা কি আপনার নতুন চ্যানেল নাকি কেউ ফেক চ্যানেল খুলেছে, আমাকে জানাবেন প্লিজ। হ্যাঁ গাইজ, এটা আমার ফেক আইডি না, এটা আমার রিয়েল আইডি, এটা আমার শর্ট আইডি, এখানে শুধু শর্ট ভিডিও পোস্ট করি আমি, ঠিক আছে। আমার প্রতি ভিডিওই আমি ওই আইডির লিঙ্কটা তোমাদেরকে দিয়ে রাখি, তোমরা তো অবশ্যই জানো। তো এটা আমার রিয়েল আইডি, তোমরা যাও চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, ওকে। তো আশা করছি ভাই আরও লাভ ইসলামিক তুমি উত্তরটা পেয়েছো। নেক্সট কোশ্চেন করেছে SK Abu সালে, এ ভাই বলেছে ভাই তোমার ভয়েস নিয়ে ভিডিও বানাই, কোনো সমস্যা হবে? তোমার মতো ভিডিও বানাই আমিও, ক্যাটাগরি কি দেব? তো ভাই আমার ভয়েস নিয়ে তুমি যদি ভিডিও বানাও কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু আমার ভিডিও যদি তুমি ডাউনলোড করে তোমার আইডিতে ছাড়ো তখন কিন্তু সমস্যা দেখা দেবে, ঠিক আছে, কপিরাইট আসতে পারে। আর আমার ক্যাটাগরি হচ্ছে ব্লগস। তো ভাই SK সালে আশা করছি তুমি উত্তরটা পেয়েছো। নেক্সট কোশ্চেন করেছে BM Tania, এই বোনটা লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাড়ি কোথায়, আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কি ইউটিউব ছাড়া আর কোনো কিছু কাজ করেন? দেখো বোন, তোমাকে সবার প্রথম জানাই ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরকাতু। আমার বাড়ি হচ্ছে কলকাতা বারাসাত, আমার গ্রামের নাম নপাড়া, ঠিক আছে। আর আমার ফ্যামিলিতে আমরা তিন ভাই, ঠিক আছে, আমার আব্বাজি আম্মাজি আর আমাদের তিন ভাইয়েরই বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। আর আমার একটা বড় দিদি আছে, দিদিটারও বিয়ে হয়ে গেছে অনেক আগেই। আর এখন আপাতত আমার একটা ছোট ভাইপো আছে, মানে টোটাল এটাই আমার পুরো ফ্যামিলি। আর আমি ইউটিউব ছাড়া আরও কাজ করি, সেটা হচ্ছে আমি সেলাইয়ের কাজ করি, ঠিক আছে। আসলে যে সেলাইয়ের কাজটা করি ওটা আমাদেরই নিজেদেরই কারখানা, ঠিক আছে? মানে 4-5 জনা মিলে আমরা কাজ করি ওখানে। যখন ভিডিও করি আমি তখন সময় পাই না, আর যখন ভিডিও আমি করি না তখন একটু কারখানাটা দেখাশুনো করি, ঠিক আছে? ভিডিও ছাড়া এটাই আমার কাজ, আর কোনো কাজ নেই। তো আশা করছি বোন তুমি উত্তরটা পেয়েছো, আর এই কমেন্টটা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ যাই হোক, কমেন্ট তো প্রচুর কমেন্ট এসেছে, ঠিক আছে? সব কমেন্ট তুলে ধরা তো সম্ভব না, তো আমি চেষ্টা করেছি সব কমেন্ট তুলে ধরার, আর বেশি অংশ কমেন্ট এসেছে সব সিমিলার, ঠিক আছে? তো আশা করছি গাইজ তোমরা উত্তরগুলো পেয়েছো। যদি উত্তর না পাও তাহলে আমাকে আবার এই ভিডিওতে কমেন্ট করতে পারো। আর চলো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।